আর আমরা ইনসান আর জিন্নাত নমাজ খাড়া হওয়ার পরে আইয়াসি করি। আর জুম্মার নমাজ যদি লাগছি তে ইমাম সাহেব জুম্মা খুতবা আরম্ভ করুক বাদে বেঠায় লাই লাই আগরের কারবার করিয়া শেষ করিয়া গা গোসল করিয়া ও আর জুম্মার নমাজ খুতবা শুনলে শুনব, না শুনলে নাই, জমাত তো ভাইয়ার সুন্নত কাবলাল জুম্মার কোনো দরকার নাই। আর যদি কেউ কাবলাল জুম্মা ফলি লিছন তে বাদাল জুম্মা সাইড রেখা খালি ফটাফট মসজিদ আওয়াজ শুনবাই, স্যান্ডেল আওয়াজ, ফার আওয়াজ, সুন্নতর দরকার নাই। বুঝা গেল তুমি খালি ফরজ লাগিয়ে আইছো, ইনো আল্লাহর সামনে ডিউটি যেখান আদায় করদায় এটা তো আল্লাহর গেছে, আল্লাহর লগে আমি দুকা দিয়ার, আল্লাহর লগে দুখা দিয়ার, আল্লাহরে কুশ খরাত লাগিয়া আল্লাহরে দুকা দিয়ার। মসজিদ আইসলাম সব খামাইতাম গুনা মাফ হইতো, আমি আর মসজিদটাকে গুনা লইয়া বাড়ির যাইয়ার। তোমার সুন্নত খানো কাবলাল জুম্মা, তোমার বাদ আল জুম্মা সুন্নত খানো। মসজিদ আইসো যদি জুম্মার খুতবা খানো শুনতা খুতবা ওয়াজিব, তুমি আইসো এমন সময় ইমাম খাড়ো হয়ে গেছো, তোমার ফুরসত নাই। ফুরসত একদিন হইব যেদিন মৌত হইব, ওদিন ফুরসত, এর আগে খেউরের ফুরসত নাই। এর লাগে ভাই আর আবো হুশ বুদ্ধি আছে, আবো আমরা জওয়ান আছি, আবো আমরা সুস্থ আছি, আবো আমরা শরীর বালা আছে, আবো আমরা মজবুতি আছে। ও সময় থাকা অবস্থার মধ্যে আবো যদি আল্লাহর কুদরতর শান দিয়ে আমরা বুঝি না, আর আল্লাহর এবাদতি খানাম যদি আমরা বুঝি না, তে যেদিন আমি বয়স্ক হয়ে যাবো, মাটিত ফলি যাইমু, সজদা দিতে পারতাম না, আমি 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 চেয়ারও বইয়া বইয়া ইশারা নমাজ পড়া লাগবো, এই দিন খান দিলে খাম হইতো না। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আর ফরে ফড়িমু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমারে সিধা রাস্তা দেখাও। ও সারা কুরআনর খেয়াল নিবা, অন্তর নোট করবা, সারা কুরআনর সবচেয়ে বাড়ি যে আয়াত আর আস্তা কুরআনর মেইন যে আয়াত জড়, ই আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কিতা তরজমা বা সুজা তরজমা, আল্লাহ তুমি আমারে সিধা রাস্তা দেখাও। এখন কিতাব দইলা শকিল বিন হানিফ হইন থাকি বারর, গুলাম আহমদ কাদিয়ানিও বারর, শিয়াও বারর, কারদিয়া, মুরজিয়া, জবরিয়া, মুতজিলা, শিয়া, ফিরকায় ইমামিয়া, আগা খানিয়া, খৌজিয়া, বৌরি, সারা বারোই গেছইন। বুঝছো নি ইশারা? সারা বারোই গেছইন। হে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, নবীওয়ালা রাস্তা, সাহাবাওয়ালা রাস্তা, ও রাস্তা তুমি দেখাও। খালি নবীওয়ালা রাস্তা হইলে হইতো না, সাহাবাওয়ালা রাস্তাও লাগবো। কারণ নবী 23 বছরের জিন্দগির যতখান করছ না তখন মুজমল রইছে, আর সাহাবির জিন্দগির বিস্তার হইছে, তফসিল হইছে। আমরা নবীওয়ালাও জিন্দগি লাগবো, সাহাবাওয়ালাও জিন্দগি লাগবো। তর্জমা বুঝছো নি কিতা কইছি? যদি নবীওয়ালা ওয় খালি খালি নবীওয়ালা হয় তেবও আমরা রইতো না। কারণ শিয়া আপনার সবে জানোই, শিয়ায় আজানদের আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, লগে আবার কর আশহাদু আন্না আলিয়ুন ওয়াসিউল্লাহ, আমি সাক্ষী দিয়ার আল্লাহ একজন, ঠিক আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। আবার সাক্ষী দিয়ে আলিয়ুন ওয়াসিউল্লাহ, আবার সাক্ষীদের আলীরে ওসি করা হইছে, মুহাম্মদ মারা যাইবা আলী খলিফা বনতাই, আবু বকর বনলা কেন, উমর বনলা কেন, উসমান বনলা করলে আশহাদু আন্না আলিয়ুন ওয়াসিউল্লাহ।
ওসিয়ত বলে আল্লাহ নবী করছো, তার তরফ থেকে বানাই লিছি, বানাইলি নবীলকে মোটামুটি তার মহব্বত আছে, ইবাজু তার তরফ থেকে বানাই লিছি। মাত বুঝছেন? ওলা বাইয়েন কত বাতিল ফিরকা, আমি কোনো নাম লইতাম সে না, কত বাতিল ফিরকা। হয়তো আপনার আমার এরিয়াত আসুন, আপনার আমার গরো আসুন, সোশ্যাল মিডিয়ার লাইনে বাতিল ফিরকা জন্মে ইচ্ছা মন ইচ্ছা মতো 3 তালাকে 1 তালাক কইলা, তেরাবিন নমাজ 8 টাকা কইলা, বাস ইশারা বুঝছেন তো। এখন কত নমুনার বাতিল ফিরকা আছেন, এই সারা বাতিল ফিরকা থেকে বাঁচাইবা লাগি আল্লাহ কইতরা প্রত্যেক দিন নফল সুন্নত ফরজ ওয়াজিব সারা নমাজের মধ্যে খাও না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি সিধা রাস্তা দেখাও, যে রাস্তা পাইলে আমি জন্নতে বনতে পারবো, তেড়া রাস্তা তুমি আমারে দেখাইও না, তেড়া রাস্তার মাত আগে দিয়ার এর লাগি থানবী হিসাবে ফরমাইন আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলী তান এরিয়াত থানাবন এরিয়াত কত বড় আলিম জানেনি ভাই, আশরাফ আলী থানবী হিসাবে কম বেশ 1000 খান কিতাব লেখছে। আর এত বড় এক অলি, ইলমে জাহির আর বাতিনর মালিক, মহিলা পুরুষের অভাব নাই, ডেইলি হাজার কে হাজার তান গেছে এইটা। আর তান গেছ তাকে ইজাজত হলে পাইতা না, বয়ত সকল মানুষ হইতে পারত না। থানবী সাহেবের গেছে অত সুজা নাই অকল বয়ত হওয়া। বাংলাদেশর সিলটর মুকা শাহজালাল সাবর যে মুকাম থান এরিয়া, আর অন্য যে শাহজালাল সাবর দরগার যে মসজিদ আছে, ও মসজিদর ইমাম সাবর নাম আছিল আকবর আলী সাব রহমতুল্লাহ আলী। আকবর আলী সাব, আমি খবর জিয়ারত করছি, কয়েকবার করছি। আকবর আলী সাব আসলা থানবী সাবর মজাজ। হাফিজি হুজুর বাংলাদেশের নাম শুনতে পারেন, আস্তা বাংলার সবচেয়ে বড় নামী অলি আসলা হাফিজি হুজুর থানবী সাবর খলিফা মজাজ। মানে থানবী সাবে বয়ত কম কর্তা, আর করার পরে চুনি চুনি বয়ত কর্তা, বাসি বাসি আউরি না বলে আমভাবে ফাগুলি বিলকুল না, এটা রিকোয়েস্ট করতে করতে বুঝিয়া ও বড় হক্কানি রব্বানি দুই চারজন করবা জানে করবা, তাই এরিয়ার চেরাগ বনে গেছেন। এর নাম আশরাফ আলী থানবী। বাস সামনে ও থানবী সাবর গেছে মহিলা ইসন পর্দার আড়ালে সালাম দিয়া হজরত দেখুন মহিলাও কি জাত আল্লাহ দিসলা, হজরতে ওইখান মানি লইছেন, হজরত আমি চুল আশ্রিতে সময় আমার ফিতা এগু সিধা হয় না, চুল আশ্রিতে বেটিনতে আগে আয়না চাইয়ে খুব ফিতা সিধা করতা, আজকাল আয়না তো বার হইছে বাইরে অভাব নাই, আগে তো কুটুমুটি আয়না এখন লইয়া চাইতা, আর ফিটাও গু ফাড়ারে বেটিনতে বড় ফসল করতা, ফিতা ফাড়া বুঝছেন তো মাঝে দি বড় ফসল করতা। আর আমরার পুরুষ সকলেরও আইব এখান হই নাই, তা দেখিয়া মাতিয়ার ইয়াদ আছে আলহামদুলিল্লাহ, আমার এটা ইয়াদ থাকে। আমরা পুরুষের এক আইব আছিল, আটিয়া যাইতে সময় শার্ট এগু আছে ও বরকম কইতাম, এগুলো বরকম কলার অন্য রুমাল এখান দিতাম, গাম লাগতো না, আর আতো রুমাল এখান বান দিতাম। বাপরে তাই কত বড় মস্তান। ইয়াদ বলেননি ভাই, আসেন না কিছু, আসিব লাগি মাতিয়া দিতাম।
ইয়াদ বলেন না নি? পরের তো ইয়াদ অন তাক্ত রুমাল এখান অন অবাই কিছু বার করা, হ্যাঁ, আর আতো তাক্ত আবার রুমাল এখান কিছু বান্দা, আর তুলা উষা স্যান্ডেল এখান যদি হালাকে কাঠর স্যান্ডেল কাঠর, হ্যাঁ, আর সাইড ইকান কোনো মতে প্লাস্টিক দি থোয়ারি ও ইকান ফিন্দিয়া হে আটে, আর চুল যদি খর মুখা থোয়া লম্বা হয়ে গেছে তখন এরিয়াত নাম হইতো মস্তান, তারে বলে মস্তান হইতা, ভাই মস্তান হইছন শুনছি এরে মস্তান হইতা, আর কোনটা নাই তার গেছেও মস্তানি করে রোগান, বুঝছেন নি? তো এই সময় ই আইয়াসি আছে। হ্যাঁ, মহিলা হলে ই মাতার মাজর চুল যেগু ফিতা এগু সুন্দর নইলে তার আরাম লাগতো না। এখন নাই, এখন ইটা নাই। এখন মহিলায় চুল কাটিত, বিউটি পার্লার যাইত, এরপরে লিপস্টিক লাগাইতো, টাইট কাপড় পিন্দিত, হবাদি দিশা গেছে কি ফাতলা সুতার কাপড় পিন্দিত, এরপরে স্যান্ডেল হলা পিন্দিত, অনলাইন থেকে কিতা আনাইতো। হতা মহিলায় স্যার এখন এই চুলোর মাতো না, ইটা আশ্রা আশ্রিত বেশ নাই। ই ফিতার তো চুয়ালু এক সময় আছিল ফিতার মাত, যে সময় লাঙ্গল জোয়ালর আর ময়ূর জমা আছিল। এখন লাঙ্গল জোয়াল আর মই নাই, এখন তো পাওয়ার টেইলারও জমা নাই, সের লাগি বেটিনও বদলি গেছে। বুঝছেন নি মাতি কেন ভাই, বদলিছই না? আচ্ছা, এখন হজরতের গেছে আইসন ফিতা বাড়ার মাত লইয়া এই মহিলা আইয়া কইলা, হজরত আমার ফিতাই গুছি দেয় না, ভাল লাগে না। হজরতে কইলা, তুমি সব সময় সিরন আত লইও, আর আচ্ছা যে সময় সিরন আত লইবাই ওই সময় তুমি পড়িও ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমার সিধা দিয়া দেও, সিধা রাস্তা দেখাও। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমার সিধা রাস্তা দেখাও। হইয়া তুমি আসরাত লাগিও। কয়দিন আসরিসন বেটিয়ে সিধ হয়ে গেছে, আইয়া হুজুর বহুত বালা তদবির দিছন, সিরন আতলইয়া হিদিনা সিরাতাল মুস্তাকিম হওয়ার পরে মাতার চুল সিধ হয়েছে। বুঝা গেল। এখন কিতা দলিল দিতাম, মাসলা অকল পেশ করি। আমার কোনো জরুরত সামনে খাড়ো হইছে, ওলা মুশকিল, দেখেন আমরা মুশকিল দিয়ে মানুষের সামনে পেশ করি করবা না, জরুরতরে মানুষের সামনে পেশ করি করবা না। যতদিন মানুষের সামনে পেশ করছেন অতদিন ই মুশকিল যদি আপনার দফ হইছে আর দোকান সামনে আইছে, তজরবা এখান যদি দফ হইছে 3 দিন পরে আরও খান আইছে, ই জরুরতরে মুশকিল দিয়ে আল্লাহর সামনে পেশ করবা। তখন পেশ করার সুজা আত উঠাইয়া করছেন না তাহুক, আপনি 2 রেখাত নমাজ পড়ুক, নফল নমাজ, মসজিদও আইসইন, গরও আসইন, সময় আছে 2 রেখাত পড়ুক, আর ফলিয়া নফল পড়া, নফল ফরজ ওয়াজি ইটা নাই, নফল হালো হইসইন, আর হালো হইয়া আপনি বারবার ফরুক কানা ইহদিন সিরাতাল মুস্তাকিম, নিয়ত কিতা আল্লাহ মুশকিল ওখান দিয়ে আসান করো, সিধা রাস্তা করে দাও, মুশকিল দিয়ে আসান করো, ও ফারটাকে হ ফারা পৌঁছাইয়া দাও, আছে না নিলা? ইহদিনা সিরাতাল মুস্তাকিম খালি ও নমাজ পড়িয়ার আর ইহদিনা সিরাতাল মুস্তাকিম মনে হয় 100 বার বড় নমাজ ফাসিদ নাই, নফল নমাজ পড়দায় আরো বরকত আরো বালা ও নফল নমাজ হইতে থাকো, আর বাদে নমাজ তোমার শেষ করো, ফাললে দুয়া এখান করো, আলহামদুলিল্লাহ তজরবা করি দেওয়া মুশকিল আল্লাহ আসান করবো। কারণ ই আত উঠাইয়া দুয়াই কারণ এত ফসল নাই যত ফসল নমাজের মধ্যে দোয়া করা। আর নমাজও তো আমি অটোমেটিক কই আর ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আর দিলু আনিয়ার আল্লাহ এটা তো নফল নমাজ, তোমার কাছে খুঁজিতাম কিলো নফল নমাজও খুঁজিয়ার, আর নমাজও খুঁজলে তোমারে পাওয়া যায়, নমাজও দাঁড়াইলে তোমারে পাওয়া যায়। তুমি তো হর জায়গা তো আসো, ঠিক আছে, আমার মুশকিল সামনে আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বারবার পড়ি। আর আলহামদুলিল্লাহ কামিয়াব বনবা।